আয় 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 আয়, চই চই আয়।
যাই যাই ডাকো কেনে, হইচই করে ডাকিনি করবে ভর তোমারই উপরে। সন্ধ্যের পরে দিলে এই পথে দেখা, কি সাহস কি সাহস, বৌমা যে একা। হাঁসগুলো প্যাক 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 করে হাল্লা দেয়, মারবে যে এই হাতে আর কিছু বাদে। খেক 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 গরম রক্ত আর কিনারা মাংস একে একে সব খাবো, করবো যে ধ্বংস।
ষষ্ঠীচরণ, ও ষষ্ঠীচরণ,
আরে ঘোষাল বাবু যে, তা এত সাত সকালে কি মনে করে?
আমায় আমায় বাঁচাও ষষ্ঠীচরণ, আমায় বাঁচাও, সর্বনাশ হয়ে গেছে আমার।
আরে আসুন আসুন, ঘরে আসুন, ঘরে গিয়ে সব বৃত্তান্ত শোনা যাবে খন, আসুন।
না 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 না, আর ঘরে নয়, তুমি বরং তাড়াতাড়ি চলো আমার বাড়িতে। দেরি করলে হয়তো, সব শেষ হয়ে যাবে। বৌমাকে মনে হয় আর প্রেতাত্মায় ভর করেছে গো, প্রেতাত্মায় ভর করেছে বৌমাকে। চোখ মুখ সব কেমন যেন করছে, দেখলে দেখলে তোমারও ভয় লেগে যাবে।
ও এই ব্যাপার, আপনি নিশ্চিন্তে ঘরে যান, আমি এক্ষুনি তৈরি হয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে যাই, কিন্তু কিন্তু তুমি দেরি করো না যেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি যান আপনি যান। ও গিন্নি, আচ্ছা ওই বিষ্টু কোথায় গেল?
কেন, আজও ওকে সাথে নেবে নাকি?
নেব না, এই ধরো এই প্রতিশোধ নিতে কোনো দুষ্টু আত্মা যদি সুযোগ বুঝে আমাকেই ধরে, তখন আমায় কে বাঁচাবে শুনি?
কে রে? ওঝাকে খবর দিয়ে এলি বুঝি? ওঝা আমার কিচ্ছু করতে পারবে না। কিন্তু ঘোষাল, তোকে আমি ছাড়বো না। হ্যাঁ?
এসো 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 ষষ্ঠীচরণ, এসো, বাঁচাও আমাকে।
এই, তুই কে? কোন গাছে তোর বাসা? বল বল বলছি, শয়তানি।
এই মুখ পোড়া, সে কথা তোকে বলতে যাব কেন রে?
বলতে তোকে হবেই রে, না হলে।
এই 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 এই, নাহলে কি করবি শুনি?
বুঝতে পেরেছি এতক্ষণে, তুই তাল গাছের ডাকিনী, তাই তোর এত হুঙ্কার।
বুঝতে যখন পেরেছিস, পালা, পালা, আরে মুখ হোস না, ছাড়া বংশে নিবংশ হবি তুই।
আচ্ছা, এইবার দেখ তোর কি অবস্থাটাই না আমি করি, দেখ। চটাস চট, খটাস খট, পালা তাড়াতাড়ি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে।
সরাত সট, সরাত ছট, সর্ষে পোড়ার ছ্যাঁকা, পগার পার হবার পর আর দিবি কি দেখা।
আর মারিস নে, আর মারিস নে, যাচ্ছি যাচ্ছি, তবে যাবার আগে বলে যাচ্ছি ষষ্ঠী, তোর গুরু গোষ্ঠী আমার হাতে মরবে মরবে, আর সবার আগে আমার শিকার হবে তুই।
কে কার হাতে মরবে সে তো পরে দেখা যাবে। এবারের মতো তোকে ছেড়ে দিলাম, যা।
এই গাঁয়ের সীমানায় আর যদি দেখেছি তোকে, ওই তাল গাছের গোড়ায় পুঁতে রাখবো তাহলে। হ্যাঁ, যা যা যা, শিগগিরই পালা পালা বলছি। ঘোষাল বাবু, আমার কাজ তাহলে হয়ে গেছে। বাড়ির অন্য মহিলাদের বলুন একটুখানি ওই ধরাধরি করে বৌমাকে ঘরে নিয়ে যেতে, খানিক বাদেই বৌমার জ্ঞান ফিরে আসবে। হ্যাঁ,
তুমি তুমি যে আমার কি উপকার করলে না, কি বলে যে তোমায় ধন্যবাদ দেব।
যাই যাই কর্তা, আমরা তাহলে এখন যাই। হ্যাঁ বিষ্টু, চল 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 বাবা চল, ঘরে ফিরতে হবে।
দাঁড়াও দাঁড়াও, তোমার পাওনা গন্ডা নিয়ে এখানে বরং দুপুরের খাবারটা খেয়ে যাও তোমরা।
কর্তা, আমি একটা কথা বলবো, ওই পাওনা গন্ডা আজ দিয়ে দেন, আর খাওয়াটা অন্যদিন বরঞ্চ খাওয়া যাবে। আপনাদেরও তো এই কম ধকল গেল না এখন।
বলছো? তা অবশ্য যা বলেছ ঠিক। ঠিক আছে, তোমার কথাই থাক।
হলো না। আরে এটা তো সেই গাবতলা, মানে ঘর এখনো অর্ধেক পথ দূরে আছে। ওটা কি? হ্যাঁ, আরে লাল পেরে সাদা শাড়ি পরে কে যেন ওখানে। হ্যাঁ, চেনা চেনা মনে হচ্ছে যেন। এ তো ঘোষালের বৌমা, তাই না? হ্যাঁ, এত দূর থেকে তো তাই ঠাওর হচ্ছে। বৌমা, ও বৌমা, বৌমা, আরে এত রাতে এই গাবতলায় কি করছো বৌমা? না, ব্যাপারটা তো ভালো ঠেকছে না। আর একবার বরঞ্চ ঘোষাল বাড়ি গিয়ে দেখি।
আরে কি হে ষষ্ঠী, ফিরে এলে যে? রাতে থাকবে নাকি এখানে, নাকি ভুলে কিছু ফেলে গিয়েছো?
আগে কর্তা, আপনার বৌমাকে ওই গাবতলায় দেখলাম।
আমার বৌমাকে গাবতলায় দেখলে? কই, সে তো ছেলে নিয়ে কখন ঘরে ঘুমিয়ে পড়েছে, আর সারাদিন যা ধকল গেছে। আচ্ছা ষষ্ঠী, তোমার চোখগুলো অমন লাল দেখাচ্ছে কেন?
হ্যাঁ, না না, ও কিছু না, ও কিছু না। আমি বরঞ্চ যাই কর্তা এখন। হ্যাঁ, আসলে ক্লান্তিতে চোখে মনে হয় ঘুম জড়িয়ে এসেছিল, তাই এমন ভুল দেখেছি। আমি যাই কর্তা, হ্যাঁ আমি যাই।
সর্বনাশ হয়েছে গিন্নি।
কি হয়েছে তোমার? চোখ দুটো অমন লাল দেখাচ্ছে কেন গো?
বাবা, ও বাবা, তুমি ধুতির কাছায় শটকা মারতে ভুলে যাওনি তো?
আরে ভুলেছি বলেই তো ডাকিনীটা ওই ঘোষালের বৌমার ছদ্মবেশে।
কি অলক্ষণে কথা গো!
চুপ কর, চুপ কর মুখ পুরি। তোর স্বামীকে অনেক অনেক বারণ করেছিলাম, সে আমার কোনো কথা শোনেনি। এখন
বাবা, ও বাবা, বাবা।
হ্যাঁ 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 বিষ্টু, বিষ্টু বাবা, তুই আর দেরি করিস না, তুই আর দেরি করিস না। তোকে যা শিখিয়েছি কাজে লাগা, তাড়াতাড়ি, তুই তাড়াতাড়ি যা।
সাবধান, সাবধান পুচকে ছোড়া, আমায় চটাসনি। আমায় চটালে তোর অবস্থা তোর বাপের মতো হবে।
প্রথমে হোমাগ্নি জ্বালাবি, তারপর আসন করে যজ্ঞে বসে এক মনে কৃত্যা রাক্ষসীকে ডাকবি।
ঝং পং ঝং পং ফা। কৃত্তা কৃত্তা আ আ।
তোর তোর এত বড় সাহস! হ্যাঁ,
হা। ডাকিনী, শয়তানি, এবার তুই আমার হাতে মরবি। পালা, পালা,
পালাবো না, হ্যাঁ, পালাবো না।
মর, মর তাহলে, আমার হাতে মর। হা! আমার কাজ শেষ, আমি আসি তাহলে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
গিন্নি, বিষ্টু, তোরা সব ঠিক আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে গো। তোমার ছেলে ওঝাবিদ্যে শিখে গেছে।
তাহলে তাহলে গিন্নি, আমি ওকে শিক্ষে দিয়ে ভুল করিনি বলো কি?
তা বটে।